হ্যালো বন্ধুরা, welcome to my channel Easar Ranna Ghor. আজকে আমার রেসিপি হলো এই যে দেখো, দেখতেই পাচ্ছ তোমরা শোল মাছ। আর এই মাছটা কিন্তু একদমই তাজা মাছ ছিল, আমার বর এটা আজকে ধরে নিয়ে এসেছিলো। তো এই মাছের রেসিপিটাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করছি। চলো দেখে নেওয়া যাক রেসিপি। প্রথমে দেখো মাছগুলোকে আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর মাছটা কিন্তু বেশ অনেকটা বড় সাইজেরই ছিল। এই যে দেখো মাছের মাথাটা কিন্তু অনেকটাই বড় ছিল। আর এই পাশে দেখো আমি কেটে নিয়েছি আলু, ছোট ছোট টুকরো করে আলুটাকে আমি কেটে নিয়েছি। আর এখানে রয়েছে গোটা জিরে আর গোটা গরম মশলা। এবারে শুকনো খোলায় আমি গোটা জিরে আর গোটা গরম মশলাটাকে হালকা করে একটু ভেজে তুলে নেব। দেখো মশলাটা আমার ভাজা হয়ে গেছে। তারপর কড়াই আমি বসিয়ে দিয়েছি সর্ষের তেল। আর এরপর আমি মাছটাকে হলুদ আর পরিমাণ মতো নুন দিয়ে মাখিয়ে নেব। দেখো নুন হলুদ দিয়ে মাছটা আমার মাখানো হয়ে গেছে। এবারে কড়াইয়ে তেলটা বেশ ভালো করে আমি গরম করে নিয়েছি। তারপর আমি দিয়ে দিচ্ছি মাছের পিসগুলো। প্রথমে আমি মাছের যে চাকগুলো আছে সেগুলোকেই হালকা করে ভেজে তুলে নেব। আর কড়াইয়ের তেলটা কিন্তু তোমরা একটু বেশি করেই গরম করে নেবে, না হলে কিন্তু কড়াইয়ের সাথে মাছটা লেগে যায়। আর মাছটা আমার এপাশে ভাজা হতে থাক, ততক্ষণে আমি শিলনোড়ায় এই মশলাটাকে বেটে নেব। তারপর দেখো মাছের একটা পাশ আমার ভাজা হয়ে গেছে, মাছটাকে আমি উল্টে দিচ্ছি। তারপরে মাছগুলো আমি ভেজে নিয়েছি। তারপর আমি এখানে মাথা আর মাছের লেজাটাকে ভাজতে বসিয়ে দিয়েছি। আর এই পাশে আমার মাছগুলো সব ভাজা কমপ্লিট আর মশলাও বাটা কমপ্লিট। তারপর ওই মাছ ভাজার তেলেই আরও একটু সর্ষের তেল দিয়ে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়ন। তারপর দিয়ে দিচ্ছি আমি টুকরো করে কেটে রাখা আলু। এবারে আলুটাকেও আমি কিছুক্ষণ ভালো করে ভেজে নেব। দেখো আলুগুলোও লাল লাল করে ভালো করে ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো দু থেকে তিন চামচ মতো কাঁচা লঙ্কা বাটা। তোমরা যে যেরকম ঝাল খাবে সেই হিসেবেই তোমরা কাঁচা লঙ্কা বাটাটা দেবে। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি আমি হলুদ, তারপর দিচ্ছি শুকনো লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবারে এই মশলাটাকে বেশ কিছুক্ষণ আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের আঁচটাকে আমি একদম লো টু মিডিয়াম করে দিয়েছিলাম। আর এই যে দেখো মশলাটা কিন্তু আমার খুব সুন্দর কষানো হয়ে গেছে। তারপর আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো জল। তারপর ঝোলটা হালকা একটু ফুটে আসলে এর মধ্যে আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে এবারে এটাকে ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিট মতো ভালো করে জাল করে নিয়েছি।
এই যে দেখো, আর আলুটাও কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে ভালো করে। এবারে এর মধ্যে আমি সেই বেটে রাখা মশলাটাকে দিয়ে দেব। বাটা মশলাটা দিয়ে এবারে এটাকে পাঁচ মিনিট মতো আরও কিছুক্ষণ রেখে দিয়ে নামিয়ে নিলে কিন্তু রেডি শোল মাছের তেল ঝাল, বা বলতে পারো শোল মাছের ঝোল। শোল মাছ খেতে কার কার ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।